তো বন্ধুরা, আপনারা কি ফেসবুকের যে কোনো ভিডিওকে ডাউনলোড করতে যাচ্ছেন? তাহলে কিভাবে করতে পারেন? সাপোজ ধরুন আপনি ফেসবুকটিকে স্ক্রল করছেন, ফেসবুকটিকে স্ক্রল করার সময় আপনার কোনো রিলস বা ভিডিও আপনার সামনে এলো, সেই রিলসটি বা ভিডিওটি আপনার পছন্দ হয়েছে। এবার আপনি চাচ্ছেন সেই রিলসটিকে বা ভিডিওটিকে ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিয়ে যেতে। আপনি কীভাবে ডাউনলোড করতে পারেন? আজকের ভিডিওটিতে আপনাদের এই প্রসেসটাই দেখিয়ে দিব কীভাবে আপনি ফেসবুকের যে কোনো ভিডিও, সেটা রিলস ভিডিও হোক, লং ভিডিও হোক, শর্ট ভিডিও হোক, আপনি ডাউনলোড করে কিন্তু গ্যালারিতে নিয়ে যেতে পারেন। জাস্ট আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ থাকবে, আপনারা প্লিজ ভিডিওটিকে প্রথম থেকে একদম শেষ অবধি সম্পূর্ণ দেখুন, কারণ ভিডিওটির একটা পার্ট যদি আপনার কাছে কোনোভাবে স্কিপ হয়ে যায় আপনি কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রাখবো, আপনারা যারা যারা এই চ্যানেলটিতে প্রথমবার ভিজিট করেছেন প্লিজ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন যে বেলটি রয়েছে সেটাকে অবশ্যই অল করে রাখবেন। চলুন এবার ভিডিওটিকে আমরা শুরু করি। তো বন্ধুরা, এর জন্য আপনি দেখতে পাচ্ছেন সাইডে একটি মোবাইলের স্ক্রিন শো হচ্ছে। তো আপনি প্রথমত চলে যাবেন আপনাদের প্রত্যেকের মোবাইল ফোনে থাকা ফেসবুক অ্যাপটিতে। ফেসবুক অ্যাপটিকে ওপেন করে দেওয়ার পর নর্মালি দেখতে পাবেন ফেসবুক অ্যাপের যে হোম পেজটি রয়েছে সেটা কিন্তু আপনাদের প্রত্যেকের সামনে শো করবে। তো আপনি এই হোম পেজটির থেকে যদি কোনো ভিডিও আপনার ভালো লেগে থাকে সেটাকে আপনি ডাউনলোড করতে পারেন, বা চাইলে কিন্তু আপনি এই যে রিলস সেকশনটিতে ক্লিক করে দেবেন। রিলস সেকশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যদি কোনো ভিডিও আপনার ভালো লেগে থাকে আপনি কিন্তু এখান থেকেও কোনো ভিডিওকে ডাউনলোড করতে পারেন। তো আমি আপনাদের চলুন এখান থেকে একটা ভিডিওকে ডাউনলোড করা দেখিয়ে দিচ্ছি। আপনি চাইলে কিন্তু হোম পেজ থেকেও যে কোনো ভিডিওকে ডাউনলোড করতে পারেন সেম পদ্ধতির মাধ্যমে। চলুন আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এবার আপনি যে এই সাপোজ ভিডিওটি আমি ডাউনলোড করবো, এটা কীভাবে আপনি ডাউনলোড করবেন দেখতে পাচ্ছেন নিচের দিকে একটি শেয়ারের মতো আইকন দেখতে পাচ্ছেন প্রত্যেকে। আপনি কী করবেন, প্রথমত এই শেয়ার আইকনটিতে আপনি ক্লিক করে দেবেন। শেয়ার আইকনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে দেখতে পাবেন এখানে অনেকগুলো অপশন আসবে। তো আপনি দেখতে পাবেন এখানে স্ক্রল করার পর কপি লিঙ্ক বলে একটি লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকে। আপনি এবার কি করবেন, এই কপি লিঙ্ক লেখাটিতে সিম্পলি ক্লিক করে দেবেন। কপি লিঙ্ক লেখাটিতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সিম্পলি এবার ব্যাক করে দেবেন, যেহেতু আপনি ভিডিওটির লিঙ্কটিকে কপি করে ফেললেন। এবার ব্যাক করে দেওয়ার পর আপনাদের প্রত্যেকের মোবাইল ফোনে, কম বেশি প্রত্যেকের মোবাইল ফোনে কিন্তু ক্রোম ব্রাউজার বলে যে হোম পেজ দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি, এটা কিন্তু থাকে। তো আপনি কী করবেন, ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটিকে সিম্পলি ওপেন করে দেবেন। ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটিকে বন্ধুরা ওপেন করে দেওয়ার পর এবার ক্রোম ব্রাউজারের যে সার্চ বক্স রয়েছে যেখানে কোনো কিছু টাইপ করা যায়, সেই সার্চ বক্সে বন্ধুরা আপনি ক্লিক করে দেবেন। সার্চ বক্সে ক্লিক করে দিয়ে এখানে বন্ধুরা এবার আপনি টাইপ করে দেবেন Facebook Facebook video download. এই যে দেখতে পাচ্ছেন একটি লেখা অলরেডি এখানে চলে এসেছে জাস্ট আমি লেখাতে। তো আপনি কী করবেন, ফেসবুক ভিডিও ডাউনলোড এই লেখাটিকে টাইপ করে দেবেন। এই লেখাটিকে টাইপ করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে অনেকগুলো ওয়েবসাইট আপনার সামনে খুলবে। তো আপনি কী করবেন, প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাবেন এই ওয়েবসাইটটি, যদি বন্ধুরা আপনার এই ওয়েবসাইটটির মাধ্যমে কোনোভাবে ভিডিও ডাউনলোড না হয় তাহলে আপনি নেক্সট ওয়েবসাইট ক্লিক ক্লিক করে দেবেন বা সেখান থেকে আপনি ট্রাই করতে পারেন। তো আমি আপনাদের প্রথমত এই ওয়েবসাইটটি দেখাচ্ছি কী কারণে, কারণ এই ওয়েবসাইট থেকে কিন্তু ninety nine percent video download হয়ে যায়। তো আপনি এই ওয়েবসাইটটিকে প্রথমত ওপেন করে দেবেন। এই ওয়েবসাইটটিকে বন্ধুরা ওপেন করে দেওয়ার পর এবার আপনি যে লিঙ্কটিকে কপি করলেন ভিডিও লিঙ্কটিকে, সেই লিঙ্কটিকে কিন্তু এই পেজটির মধ্যে আপনাকে পেস্ট করে দিতে হবে। কীভাবে পেস্ট করবে আমি আপনাদের ঘাবড়ানোর ব্যাপার নেই, আমি আপনাদের প্রত্যেকটা বিষয় দেখিয়ে দেবো। আপনি সিম্পলি এই লিঙ্কটির গায়ে বন্ধুরা ক্লিক করে দেবেন, এই এই পেজটির গায়ে ক্লিক করে দেবেন। এই পেজটির গায়ে টাচ করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনি যে লিঙ্কটিকে কপি করলেন সেই লিঙ্কটি কিন্তু আপনার কিবোর্ডের মধ্যে কিন্তু উপরের দিকে শো করবে, দেখতে পাচ্ছেন প্রত্যেকে। আপনি সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু দেখতে পাবেন বন্ধুরা লিঙ্কটি কিন্তু আপনার এখানে শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এবার ডাউনলোড বলে একটি লেখা রয়েছে। আপনারা প্রত্যেকে কী করবেন, এবার ডাউনলোড লেখাটিতে ক্লিক করে দেবেন।
ডাউনলোড লেখাটিতে ক্লিক করে দেওয়ার সময় আপনার কাছে কিন্তু একটা অ্যাডও আসতে পারে, আবার অনেক সময় নাও আসতে পারে। তো এরকম পেজটি যদি আপনার সামনে খুলে যায় অ্যাড ট্যাড আসার পর বা আপনার সামনে যদি সরাসরি খুলে যায়, আপনি এখানে দেখতে পাবেন ডাউনলোড এইচডি নাও বলে একটি লেখা থাকবে। যদি আপনার ভিডিও কোয়ালিটি সাতশো কুড়ির বেশি হয়ে থাকে, অর্থাৎ হাজার আশি বা চোদ্দোশো চল্লিশ হয়ে থাকে, তাহলে কিন্তু সেই সব কোয়ালিটিতেও আপনি চাইলে ডাউনলোড করতে পারেন। যেহেতু আমাদের ভিডিওটি এখানে সাতশো কুড়ি হাইয়েস্ট কোয়ালিটি রয়েছে, তো যেখানে সে তো এখানে হাইয়েস্ট কোয়ালিটি সাতশো কুড়ি শো করছে। তো আপনি ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড এইচডি নাও বলে একটি লেখা রয়েছে, আপনি সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সময় ওই অ্যাড আসতে পারে, অ্যাডটিকে আপনি এখান থেকে ক্লোজ করে দেবেন। অ্যাডটিকে বন্ধুরা ক্লোজ করে দেওয়ার পরেই কিন্তু দেখতে পাবেন আপনার মোবাইল ফোনে কিন্তু অলরেডি ভিডিওটি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন উপরের দিকে কিন্তু ডাউনলোড হচ্ছে। তো আমি এখানে ডাউনলোড লেখাটিতে ক্লিক করে দিলাম। সরি, এখানে আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো আমি কী করছি, এখানে ওপেন লেখাটিতে ক্লিক করে দিচ্ছি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ডাউনলোড হয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু আমাদের মোবাইল ফোনে এখানে চলে এসেছে। এবার আমি আপনাদের প্রুফ হিসাবে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওটি যে আমি ডাউনলোড করলাম, এই ভিডিওটি আমার মোবাইল ফোনে গ্যালারিতে এসেছে কিনা। তো আমি এখান থেকে গ্যালারিটিকে ওপেন করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি সিম্পলি এবার ব্যাক করে দিব, এখান থেকে ব্যাক করে দিই। এবার আমি চলে যাবো আমার মোবাইল ফোনের গ্যালারিতে। আমি দেখতে পাচ্ছেন এখানে আমার মোবাইল ফোনের গ্যালারিটিকে সিম্পলি ওপেন করে দিয়েছি। এবার মোবাইল ফোনের গ্যালারিটিকে ওপেন করে দেওয়ার পর আমি এখানে অ্যালবামে চলে যাব। অ্যালবামে চলে গিয়ে রিসেন্টে আমি ক্লিক করে দেবো। রিসেন্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটি আমরা ডাউনলোড করলাম, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটি, এই ভিডিওটি কিন্তু আমার মোবাইল ফোনে গ্যালারিতেও চলে এসেছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন কীভাবে ফেসবুকের যে কোনো ভিডিওকে ডাউনলোড করতে হয়। যদি আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি ছোটো লাইক করে দেবেন। যদি আমার এই চ্যানেলটিতে আপনি প্রথমবার আজকে ভিজিট করেছেন প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন বেলটিকে অবশ্যই অল করে রাখবেন। আমি আপনাদের এটা কেন করতে বললাম, তাহলে আমরা যখনই এরকম টাইপের কোনো ইনফরমেটিভ বা কোনো কন্টেন্ট আমরা আপলোড করবো সর্বপ্রথম আপনি ভিডিওটিকে দেখার সুযোগ পাবেন।